পাকা করা জায়েজ নয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা কেন? আসলে কবর পাকা করা জায়েজ নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি কি বলেছেন? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাল কবর, কবর বাধাই করতে নিষেধ করেছেন। জাস ও নাওয়ার অর্থ হচ্ছে পাকা করা। আগেকার দিনে সুন সুরকি দিয়া পাকা করতো, এই জন্য জাস অর্থ হলো সুন আর নাওয়ার অর্থ সুরকি। সুন সুরকি দিয়া পাকা করার নাম হচ্ছে জাস নাওরা, জাস করা আর কি। এখন এটার বদলে ব্যবহার হয় সিমেন্ট বালু, সিমেন্ট বালু ব্যবহার। আগেকার দিনে ব্যবহৃত চুন সুরকি, চুন সুরকি ব্যবহার করা হতো। তো রসুল ওই সময়ের অবস্থা অবস্থা বলেছেন যে কবরে যেন কেউ চুন চুন কাম না করে, চুন সুরকি না লাগায়, চুন দিয়া দিয়া মিলিয়ে রাখা যায়, শক্তই আটকে ইট লাগাইতো বা শক্ত পাথর লাগাইতো। এটা রসুলুল্লাহ সরাসরি নিষেধ করেছেন, মুসলিম শরীফের হাদিস। ওয়াইউব না আলে, কবর উপরে সৌধ নির্মাণ করতে নিষেধ করেছেন। ওয়াইউব আলে, কবর উপরে লেখা নিষেধ করেছেন। এই হাদিসগুলো সবই সহিহ মুসলিমে আছে, দেখে নেবেন। কবর উপরে লেখা নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো নিষেধ করেছেন যে কবর যেন উঁচু না হয়, কবর যেন উঁচু না হয়। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলী রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ পাঠাইছেন। আবুল হাইয়াজ আল আসাদিকে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি কি তোমাকে এমন কাজে পাঠাবো না যে কাজে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন? সেটা হচ্ছে যত উঁচু কবর দেখবা সব ভেঙে নিচু করে দিবা, ওয়া যত বড় বড় মূর্তি দেখবা সব ভেঙে ফেলবা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসক হিসাবে নির্দেশনা দিয়েছেন কাকে? তার প্রতিনিধিকে যে কাজটি করতে। ব্যক্তিগত আমল নয় এটা, এটা হলো শাসকের কাজ, কেউ যাই মারামারি করে করার দায়িত্ব নয় এটা। সুতরাং কবর পাকা করা জায়েজ নয় কোনোভাবেই। এখন প্রশ্ন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা আপনাকে কে বলেছে? আপনি কি দেখছেন কবরটা? দেখেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে যেটা করেছে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়ার ছয়শো বছর পরে, ছয়শো বছর পরে করা হয়েছে। এর আগে কোনোদিন পাকা ছিল না, উপরে এটা গম্বুজ ছিল না, উপর দিয়ে একটা খালি ছিল। ছয়শো বছর পরে তখন এক লোক এসে করছে, তখন মানুষ জীবিত, মানে তখন সাহাবা ছিল না, তাবেঈনরা ছিল না, ইমামরাও ছিল না, অর্থাৎ আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ এরা কেউ জীবিত ছিল না। আরো অনেক পরে, জানেন আপনারা, আরো আরো তিনশো বছর পরে এসে ছয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বছর পরে এই গম্বুজটা উপর দিয়ে করা হয়েছে। নিচে অংশ কি? নিচে আছে একটা বিরাট এলাকা নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘর যতটুকু অতটুকু পাকা করা, রসুলের কবরকে একবারে এলাকা আলাদা করে পাকা করা নাই। এটা ভুল বুঝেন, ভুল বুঝেন অনেক সময়। এটা পুরোটা আয়েশা রাদিয়াল্লাহু ঘর যেটা ছিল, আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন হচ্ছে ওখানে, যেখানে হাদিস আছে নবীরা যেখানে মারা যায় সেখানে তাদের দাফন হয়, অন্য জায়গায় টেনে নেওয়া যায় না তাদেরকে। এই জন্য তিনি মারা গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? ওখানে মা আয়েশার ঘরে, সেজন্য তাকে সেখানেই দাফন করা হয়েছে। এখানে ঘর আলাদা পাকা করছে এমন কোনো প্রমাণ কোথাও নাই। শুধু যখন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যিনি যখন ক্ষমতা আসেন, তখন তিনি এই পাশে এমনভাবে করেছেন উল্টো দিক, উত্তর দিক দিকে, যাতে করে কেউ ইচ্ছা করলেও রসুলের কবর সোজা সিজদা করতে না পারে, এমনভাবে তিনি বাঁকা করে দিয়েছেন, এমনি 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 দিয়ে বিভিন্ন এমন হিবিজিবি করছেন, কেউ ইচ্ছা করলেও রসুল্লাহ কবর সোজা করে যে নিয়ত বান্ধ এই সুযোগ তাকে নেই। এটা করছে কি জন্য? আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা লা তাজালি লা তাজাল কবরি ওয়াসানা ইউবাদ, আল্লাহ আমার কবরকে, রসুল নিজে দোয়া করেছেন, আমার কবরকে যেন এরা সিজদা করতে না পারে, এই ব্যবস্থা করে দেয়, কেউ যেন ইবাদত করতে না পারে আমার কবরকে নিয়ে। আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেছেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সেটাকে আলাদা করে দিয়েছেন। সুতরাং মনে রাখার কোনো মনে করার কোনো কারণে যে রসুলের কবর পাকা না, এটা পুরো এলাকাটা ঘেরাও করা আছে যাতে করে কেউ শিরিক করতে না পারে, আল্লাহ তাআলা সেটাকে হেফাজত করেছে। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তিনি এক দোয়া করে বলেছেন, তিনি এক কবিতা লিখেছেন, কবিতার মধ্যে বলেছেন, ফাস্তাজাব আল্লাহু দুআআহু ওয়া আহাতাহু বিসালাসাতিল জুদরানি। তো এটা নুনিয়া বলা এটাকে, নুনিয়াতে তিনি বলছেন এটা যে আল্লাহ তাআলা তার রসুলের দোয়া কবুল করেছেন, এই জন্য দেয়াল দিয়ে ঘিরে দিয়েছেন, কি ইচ্ছা করলেও রসুলের কবর সোজা করে সিজদা করতে পারবে না কেউ, কোনোভাবে সিজদা করার সুযোগ নেই, এমনভাবে কাজ করে দিয়েছেন, বেড়া দিয়ে দিয়েছেন। এই বেড়া অর্থ কবর ফাঁকা করা নয়, আপনি ভালো করে দেখবেন ভিতরে কোনো পাকার সিস্টেম নাই, এটা হলো গিলাপ দিয়ে ঢাকনা দেওয়া হয়েছে, দেখতে না হয় কোন জায়গাটা ঠিক কবর সোজা।